কত মানুষ। স্যার क्या हुआ স্যার? প্রচুর মানুষ। আমার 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 একটা ভিডিও ধরো, ভিডিও। আমরা সবাই এখানে প্রচুর স্টাফ এখানে আছে, প্রচুর মানে প্রচুর স্টাফ আছে এখানে। এসি ট্রেনিং দেওয়ার লাগে আইসি। ট্রেনিংয়ের মধ্যে দুইটা ট্রেনিং দিলাম, একটা এসি ক্লিনিংয়ের ট্রেনিং আর একটা হইল এসি টেকনিশিয়ান। এসি টেকনিশিয়ানের ট্রেনিং একদম খাতায় কলমে বুঝাইয়া বুঝাইয়া দেওয়া হয়। এটা হইলো আমরা থিওরি করি আর আর পরে আমরা প্র্যাকটিক্যাল করব। পরে যখন আমরা ফিল্ডও লামু তখন আমরা এটা প্র্যাকটিক্যাল করবো। এখন থিওরি একদম করার আমরা প্রচুর স্টাফ এখানে, এখানে কোনো দুই নম্বরই নাই, কোনো অসুবিধা নাই। হুম, যেটা লাগছে আমার খুব ভালো লাগছে। তো এখানে আরও ফেসিলিটি আছে, যদি এখানে টেকনিশিয়ান ছয় মাসের মধ্যে আপনার A C, inverter A C, fixed A C এগুলার টেকনিশিয়ান বানানো হইব। তো এগুলা খুব পার্টসর যে মেশিনের ভিতরে যে পার্টস আছে একটা একটা করে নাম উল্লেখ করিয়া কোনটা কোন কাজ করে সব উল্লেখ করিয়া এগুলা বুঝানি হয় যে এই পার্টসের এই কাজ, এই পার্টসের এই কাজ, এই এটা ছাড়া দ্বিতীয় কাজ করতো না। এগুলা শিখিয়ে রাখবে ইনশাআল্লাহ। যদি আপনারা সাহায্য করেন তাহলে শিখিয়ে দিব। জীবনে কিছু শিখা দরকার। ঠিক আছে।